আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব টিউশনিতে আমরা কিভাবে ভালো করতে পারি। তো আমরা যারা সদ্য ইন্টারমিডিয়েট শেষ করছি, যারা অনার্স লাইফে পা দিছি, আমাদের কিন্তু প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে যে এই সময়ে আমরা কিভাবে দুইটা টাকা ইনকাম করব অথবা কিভাবে সংসারে আমরা কিছু কন্ট্রিবিউট করতে পারবো। তো সবার পছন্দের শীর্ষে যেটা থাকে সেটা হচ্ছে টিউশনি করানো। 100 জনের মধ্যে 80 জনই চাই যে টিউশনি করায়। এখন টিউশনিতে আমরা কিভাবে ভালো করতে পারি? অনেকেই দেখা যায় যে টিউশনিটা কন্টিনিউ করতে পারে না বেশ কিছু ভুলের কারণে। তো আমি যেহেতু একটা লম্বা সময় ধরে টিউশনির সাথে যুক্ত আছি, তো আমি আমার জায়গা থেকে আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যে জিনিসগুলা যদি আপনি মেনে চলেন তাহলে টিউশনিতে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। তো প্রথমেই বলবো যে আপনি যে সাবজেক্টটাতে অভিজ্ঞ, যে সাবজেক্টটা আপনি খুব ভালো পারেন, সেই সাবজেক্টটা আপনি পড়ান। আপনি যদি ম্যাথে ভালো হন ম্যাথ, ইংরেজিতে হইলে ইংরেজি। তো এমন আছি আমরা যে ম্যাথে 100%, ইংরেজিতে 40%, ইংরেজি পড়াইতে যাই না, এরকম করবেন না। 80% হইলেও সেইখানে পড়ানো যায়, সমস্যা নাই। কিন্তু আপনার নিজের ইংরেজির বেসিক দুর্বল, আপনি অন্যকে কি পড়াবেন? এই ভুলগুলা কখনোই করবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন যে প্রথম টিউশনি আপনি যেটা পাইলেন সেইখানে আপনি যত ভালো করবেন, আপনার পরেরগুলোতে ভালো করার পসিবিলিটি তত বেশি হবে। কেননা প্রথম টিউশনটাই আপনাকে মানে আপনার রাস্তাটা ঠিক করে দিবে যে আপনি এখানে আসলেই ভালো করতে পারবেন নাকি পারবেন না। এবং আপনি যদি এখানে সর্বোচ্চটা দিয়ে করান প্রথম টিউশনিতে, আপনি এটা ধরে নিতে পারেন যে পরে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। কেননা আপনি যদি প্রথমটাতে ভালো পারফরমেন্স দেন, খুব স্বাভাবিক ব্যাপার আপনার ওই স্টুডেন্ট বাইরে আরও 10 জনের কাছে আপনার প্রশংসা করবে। কারণ আপনি নিজেই অর্ধেক অর্ধেক জানেন, আপনার ছাত্রও কিন্তু সেখানে স্যাটিসফাইড হবে না। তো কখনোই এমন ভুল করবেন না যে যেটা আপনি পারেন না সেটা পড়াবেন, এরকম কখনোই করবেন না। যেটাতে আপনি বেস্ট সেইটা আপনি পড়াবেন এবং 101% দিয়ে পড়াবেন। আপনি মনে রাখবেন যে আপনার একটা স্টুডেন্ট আরও 10টা স্টুডেন্ট আপনাকে আইনা দিবে। তো এই জিনিসটা মাথায় রেখে সবসময় পড়াবেন। এটা গেল প্রথম। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, পড়াইতে গিয়ে প্রথম দিকে কখনোই মোবাইল চালাবেন না। প্রথম দিকে কেন বললাম, অর্থাৎ মনে করেন আপনি 6 মাস পড়াইলেন, পড়ানোর পরে আপনার ছাত্রকে মোটামুটি সব কিছু পড়ানো কাভার হয়ে গেছে, সিলেবাস শেষ। এরপরে আপনি টুকটাক মোবাইল চালাইতে পারেন। এখন প্রথম দিন আপনি গেলেন, প্রথম 2-3 দিন পড়াইতে গিয়ে আপনি কন্টিনিউ মোবাইল চালান, এই জিনিসগুলা কিন্তু খুবই ব্যাড হ্যাবিট। তো গার্জেনরা কিন্তু এই জিনিসগুলা ফলো করে এবং আপনি যদি টোটালি মোবাইল ব্যবহার না করেন, এটা কিন্তু আপনার সম্পর্কে অনেক পজিটিভ একটা ভাইব দিবে এবং গার্জেনরা কিন্তু খুবই খুশি হবে। এবং ওই আপনার স্টুডেন্টের গার্জেনরা কিন্তু বাইরে যখন আপনার কথা আলোচনা করবে তখন কিন্তু বলবে যে এই টিচার এমন, এ কিন্তু পড়াইতে গেলে কি করে মোবাইল ইউজ করে না। তো এটা খুবই একটা দারুণ ব্যাপার। এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন যে মোবাইল চালানো থেকে একটু বিরত থাকবেন। গার্জেনরা এই জিনিসটা পছন্দ করে না। এরপরে দেখা গেল আপনি ৩ দিন পড়াবেন সপ্তাহে, ঠিক করছেন। তো আপনি কখনোই প্রথম দিকে মিস দিবেন না, পড়ানো কামাই দিবেন না। আপনি সম্ভব হইলে ১-২ দিন বেশি পড়ান, কিন্তু একটু কষ্ট হইলেও প্রথম দিকে একদম রেগুলার পড়ান। এরপরে যখন ছাত্রের পরীক্ষা থাকবে, তখন আপনার যদি সপ্তাহে ৩ দিন পড়ানো থাকে, তখন ওই পরীক্ষার সময়টাতে আপনি প্রতিদিন পড়ানোর চেষ্টা করবেন। প্রতিদিন মানে প্রতিদিন, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আপনি প্রতিদিন পড়ান। এইটাতে গার্জেনরা অনেক খুশি হবে এবং আপনার সম্পর্কে এটা একটা পজিটিভ একটা ভাইব যাবে। এরপরে টাকা পয়সার ব্যাপারে কখনোই মুখে রেখে কোনো কথা বলবেন না। আপনার কষ্ট অনুযায়ী আপনার যে ডিমান্ড, যেইটা হইলে আপনি স্যাটিসফাইড, আপনি ওইটাই বলবেন যে এইটা হইলে পড়াবো, এর নিচে হইলে আমার পক্ষে সম্ভব না। এরপরে আমি যেটা বললাম যে যত কষ্টই হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, আপনি প্রতিদিন পড়াইতে যান, প্রতিদিন পড়াইতে যান, একটা দিনও পড়ানো মিস দিবেন না। তো এই জিনিসগুলো যদি ফলো করতে পারেন, তাহলে আমি মনে করি যে আসলে এইখানে ভালো করাটা আসলে সময়ের ব্যাপার, ভালো করা সম্ভব যদি এই জিনিসগুলো মানতে পারেন। তো আরও দু একটা জিনিস হয়তো মিস হয়ে যাইতে পারে। তো যতগুলো আমার মাথায় ছিল, যতগুলো আমি বলতে পারছি ততগুলো বলছি। তো এইগুলো আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়। এবং আরেকটা কথা যেটা বলি, কখনোই ধরা বান্ধা সময়ে পড়াবেন না। অর্থাৎ ১ ঘন্টা আমরা নর্মালি হিসাব করি, ১ ঘন্টা কখনোই পড়াবেন না। আপনি প্রতিদিন একটা টার্গেট সেট করবেন যে আমি প্রতিদিন এতটুকু শেষ করব। এখন ওই অংশটুকু শেষ করার জন্য আপনার যদি ১ ঘন্টা ২০ মিনিট যায় আপনি লাগাবেন, ১ ঘন্টা ১০ মিনিট হইলে তাও আপনি কন্টিনিউ করবেন। আমি বলতে চাইতেছি ঘড়ি ধইরা ১ ঘন্টা পড়ানোর যে ব্যাপারটা, এইটা আপনারা কখনোই করবেন না, এই জিনিসটা ইগনোর করবেন। তো এইভাবে যদি আপনারা কন্টিনিউ করেন, আশা করি সবাই অনেক ভালো করতে পারবেন। সবার জন্য শুভকামনা থাকবে। কারো যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।